আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। দেখো তোমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের সেট গ Mymensingh Board. দেখো একের উত্তর, দেখো একের উত্তর হবে 4, দুইয়ের উত্তর হবে 3, তিনের উত্তর হবে 2, চারের উত্তর হবে 4, তারপরে দেখো পাঁচের উত্তর হবে 2, ছয়ের উত্তর হবে 2, সাতের উত্তর হবে 1, আটের উত্তর হবে 4, তারপরে দেখো নয়ের উত্তর হবে 1। চলো নেক্সট পেজে চলে যাই। দেখো দশের উত্তর হবে 3, এগারোর উত্তর হবে 1, বারোর উত্তর হবে 1, তেরোর উত্তর হবে 4, চোদ্দোর উত্তর হবে 3, পনেরোর উত্তর হবে 2, ষোলোর উত্তর হবে 3, সতেরোর উত্তর হবে 1, আঠারোর উত্তর হবে 2। তারপরে দেখো উনিশের উত্তর হবে 3, বিশের উত্তর হবে 1, একুশের উত্তর হবে 3, বাইশের উত্তর হবে 3, তেইশের উত্তর হবে 4, চব্বিশের উত্তর হবে তোমার 2, এবং লাস্টে এটার কোনো উত্তর নাই, এটা তোমরা নিজেরা যা জানো সেটাই দাগিয়ে দিয়েছো আশা করি। আর উত্তরটা তোমরা নিজেরা একটু খুঁজে নেবে 25-এর উত্তর। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।